ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের আলোচনা শিরক অধ্যায়, তাওবায় শিরক। তাওবা অর্থ কি? ফিরে আসা, বিরতি হওয়া, থেমে যাওয়া, আল্লাহর সাথে নাফরমানি করা, যেই আল্লাহ যা নিষেধ করছে তা করাই আল্লাহর সাথে নাফরমানি করা, আর আল্লাহ যা আদেশ করছেন তা পালন করেছে আল্লাহর আনুগত্য করা। আল্লাহর নিষেধ করছে সেটাকে পরিহার করা আনুগত্য, আর আল্লাহ পাকে যা করতে বলছে সেটা করা আনুগত্য। আল্লাহ পাক যেটা করতে নিষেধ করছে সেটা না, সেটা করাই হচ্ছে কি আল্লাহর নাফরমানি করা। যখন আল্লাহর নাফরমানি আমাদের মধ্যে হয়ে যায় তখনই বুঝতে পারলে সাথে সাথে ইস্তেগফার করতে হবে। তবে বুঝতে পারে ওই দিল, ওই আত্মা, ওই কলব, যে অন্তর এখনো জিন্দা আছে সেই অন্তর বুঝতে পারে। মুমিনের যাদের অন্তর এখনো মোটামুটি জীবিত থাকে, সে অপরাধ করার সংগঠিত হওয়ার সাথে সাথে তার অন্তর একটা বাড়ি মারে যে তুমি ভুল করেছো, অপরাধ করেছো, তুমি ক্ষমা চাও। আর যখনই দেখবেন যে আমি অপরাধ করতেছি, আমার মনে বিবেকে কখনো বাধা দেয় না, সেটাকে আমার খুব ভালো লাগে, তাহলে মনে করতে হবে আমার ইমান টোটালি মরে গেছে। যাই হোক, তওবা, তওবা মানে ফিরে আসা, তওবা মানে রুজু হওয়া, তওবা মানে ক্ষমা চাওয়া, তওবা অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। যাই হোক, এই তওবার ক্ষেত্রে আমরা শিরিক হয়ে যাই। কারণ তবে তওবাটা কি? যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত, যেটা আল্লাহর সাথে হচ্ছে, যেটা আল্লাহ যে আদেশ করেছে সে আদেশ না করে আল্লাহর নিষেধটাকে আমি মানলাম, তখন আল্লাহ পাকের নাফরমানি করলাম, তখন এটার জন্য খালেসভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে। তবে মনে রাখতে হবে, মানুষের সাথে যদি কোনো কিছু হয়ে থাকে, কাউকে আমি একটা গালমন্দ করেছি, অপরাধ করেছি, তার কাছে গিয়ে বলবো যে ভাই আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার হক হরণ করছি। কারণ মনে করতে হবে হকুল্লাহ হকুল ইবাদ, একটা হচ্ছে বন্দার হক, একটা হচ্ছে আল্লাহর হক। বন্দার হক কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নয়। বন্দার হক আপনাকে পরিশোধ করতে হবে, যেটা হোক অর্থনৈতিক হোক, শারীরিক হোক, মানসিক হোক, মানসিক হোক, তাকে আদায় করতে হবে, তার কাছে হাতে ধরে পায়ে ধরে মাপ চাইতে হবে। আর যদি বন্দার হক আল্লাহর হক হয়, আল্লাহর হকের সাথে আল্লাহ যে কোনোভাবে যে কোনো সময় যদি আমরা খালেস তওবা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু সেই তওবার ক্ষেত্রে শিরক আছে। আল্লাহ পাক বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহ তাআলার নিকটে তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। এরপরে আল্লাহ বলছেন ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলা এই গুনাহ মাফ করতেন পারেন। আবার বলছি, যে গুনাহটা, যে অপরাধটা, যে পাপটা আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহর সাথে শিরিক করা হয়েছে, রাসূলের অবাধ্য করা হয়েছে, শরীয়তের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে, একমাত্র সেটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর বন্দার সাথে যদি কোনো সংশ্লিষ্ট হয়ে যায়, বন্দার ঋণ পরিশোধ করার সাথে সাথে বন্দার সাথে ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহর সাথে ক্ষমা চাইতে হবে। কারণ বন্দার হক হরণ করেছি, যে বন্দার হক আমি আদায় করেছি, কিন্তু আল্লাহ নিষেধ করেছিলেন বন্দার হক হরণ করতে, হোক মান সম্মান, হোক টাকা পয়সা, হোক বাড়ি বাড়ি, হোক সম্মান, যাই হোক না কেন আল্লাহ পাক নিষেধ করছে কোনো মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় না দিতে। তো আমি হয়তো শয়তান ফের ফেরে অন্যায়ভাবে কষ্ট দিয়ে ফেলেছি, এই জন্য তার হককে আগে তার কাছে ক্ষমা চাই না, চাওয়ার পরে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, কারণ তুমি নিষেধ করেছো, আমি শয়তানের প্ররোচনায় পড়ে আমি অপকর্ম করেছি, এই জন্য আমাকে ক্ষমা করে দাও। এই জন্য ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। এখন যদি আমি লোক দেখানো ক্ষমা চাই, ওই ক্ষমা তো হবে না, সেটা হবে আমার জন্য কি হবে, সেটা আমার জন্য লাঞ্ছিত হবে, সেটা আমাকে শিরকে রূপান্তরিত হবে। সুতরাং প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত, আমাদের বলার মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে সন্তুষ্ট চিত্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য তওবা করতে হবে। আমি অপরাধ করেছি, শিরিক করেছি, বেদাত করেছি, সুদ, ঘুষ, জুয়া, ব্যভিচার, হারাম, জুলুম, অত্যাচার, যার মানে নির্যাতন নিপীড়ন করেছি মানুষের সাথে, আগে মানুষের সাথে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি বলি আরে চাইছি আর কি, মানুষকে দেখানো, অনেকে আছে না মানে একেবারে দেখবেন স্টেজে আইসা চোখের পানিয়ে ভরিয়ে ফেলায়, এটা কি তোমাকে প্রকাশ্য অরিজিনাল আল্লাহর কাছে ক্ষমা তো ওটাই যে গোপনে নির্জনে একাকী যখন থাকে তখন চোখের পানে ফালিয়ে বলে আল্লাহ আমি তো এই ভুলটা করেছি। সমাজে মানুষের সামনে কিন্তু কান্দা হাউমাউ করে কিন্তু বোঝানো যায়, কিন্তু আল্লাহ কিন্তু অন্তর খবর সবাই জানেন। সুতরাং আমাদেরকে একমাত্র তওবা করতে হবে আল্লাহর কাছে, আল্লাহর হকটা যেটা আল্লাহর সাথে সম্পর্কিত সেটার জন্য তো চাইতে হবে। বন্দার সাথে যেটা বন্দার সম্পদ আদায় করে দিয়ে বন্দার সাথে একটা থাপ্পড় দিছি, তার থাপ্পড় দিয়ে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি যে হালত ছিলাম যে হালত অবস্থায় আমি তোমাকে থাপ্পড় দিছি, আমাকে ক্ষমা করে দাও। এবার আল্লাহকে বলো আল্লাহ আমি তার কাছে ক্ষমা চেয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।